আমরা শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মাকু উপন্যাসের পাঠ শুরু করেছিলাম। ইতিমধ্যে একটাই মাত্র অংশ আমরা পড়েছি এবং সেখানে দেখেছি তিনটে চরিত্র, দুটো বাচ্চা বাচ্চা মেয়ে সোনা এবং টিয়া, সোনা দিদি আর টিয়া বোন, আর তাদের সঙ্গে রয়েছে আম্মা। আম্মা একজন বয়স্কা মহিলা, আম্মা বলে ডাকছে সোনা এবং টিয়া। আম্মা ঠিক কে এটা এখনও পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার হয়নি। আসলে সোনা টিয়ার কে হয় আম্মা সেটা কিন্তু আমরা জানি না। এবং সেখানে ওদের যে কী প্রসঙ্গে কথাবার্তা হচ্ছিল সেটাও জানি না। কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে যে কালিয়ার জঙ্গল নিয়ে ওদের মধ্যে কথাবার্তা হচ্ছে, কালিয়ার বন। আম্মা বলছেন কালিয়ার বনে ঢুকলে কেউ ফিরে আসে না। ওনার কোনো এক সম্পর্কিত পিসেমশায় গরু খুঁজতে ঢুকেছিল কালিয়ার বনে, কিন্তু ও বেরিয়ে আসার পর ওর সারা গায়ে লাল লাল চাকড়া চাকড়া হয়ে ফুলে উঠেছিল এবং প্রচণ্ড চুলকানি হয়েছিল। তো ওটা নাকি এই কালিয়ার বনের যে দেও, দেও মানে দেবতা বা অপদেবতা, ভূত প্রেতও হতে পারে, তো সেই বনের অধিষ্ঠাতা দেবতাও হতে পারে। তো সেই তার রাগ হওয়ার কারণে, কারণ কালিয়ার বনে তো এই পিসেমশাই ঢুকেছিল, ফলে রাগ হয়েছে, রাগ হওয়ার ফলে পিসেমশাইয়ের ওই অবস্থা করে দিয়েছে। তো এই কথাবার্তাগুলো বহুত আজগুবি কথাবার্তা। তো টিয়া মানতে রাজি নয়। সে বলে বাবা বলেছিল তো যে ওটা আমবাত, ওটা কিছুই হয়নি, ওটা ওই দেও কালিয়ার বনের দেও দেবতার কোনো কাজ নয়, ওটা আমবাত। তো আমবাত কি সেটাও আমরা আগের দিন চর্চা করেছি। কিন্তু আম্মা ওটা মানতে রাজি নয়। আম্মার বক্তব্য হচ্ছে যে তোমার বাবা যা খুশি বলতে পারে, আমবাত জামবাত, কিন্তু সেটা বললেই তো আর সত্যি হয় না। তোমার বাবা তো ছোটোবেলায় পেয়ারাকে বলতো পেয়ালা, তো তাহলে তার মানে আম্মা বলতে চাইছেন যে তোমার বাবার কথাকে গুরুত্ব দেওয়ার কিছু নেই। তো এতটা পর্যন্ত আমরা পড়েছিলাম। আজকে আমরা যে জায়গাটায় আসব সেখানে হচ্ছে যে ওই আম্মা তার কথার কথার পরে কথা যে চালিয়ে যাচ্ছে, সেখানে আম্মা খুব শক্তপোক্ত একটা প্রমাণ দিচ্ছে। কি না, গ্রামের মোড়ল তো বলেছিল পিসেমশাইয়ের বাঁচার কথাই ছিল না, নেহাত কানের কাছ দিয়ে ঘেঁষে কোনো মতে বেরিয়ে গেছে। তার মানে মোড়ল যেহেতু কথাটা বলে দিয়েছে, অতএব ওটাই ধ্রুব সত্যি কথা। তাহলে তোমরা যাই বলো না কেন, হ্যাঁ ওই যে পিসেমশাইয়ের ওই অবস্থা হয়েছিল, ওটা কালিয়ার বনের দেও রেগে যাওয়ার জন্যেই। আর কালিয়ার বন থেকে কেউ কিন্তু এমনিতে ফিরে আসতে পারে না। হ্যাঁ, নেহাত কানের কাছ দিয়ে ঘেঁষে কোনো মতে বেরিয়ে গেছে। কিটা বেরিয়ে গেছে? পিসেমশাইয়ের মৃত্যুটা, মানে পিসেমশাই মারাই যেত, কিন্তু নেহাত কপাল ভালো ছিল, বেঁচে ফিরেছে, কিন্তু শারীরিক অসুবিধা তৈরি হয়েছিল। এইটা বলার পরই আম্মা আবার বলছে এদেরকে যে এসব কথা যেন আবার মামুনির কানে তুলো না। মামুনির কানে এই কথাবার্তাগুলো গেলে মামুনি কিন্তু আম্মাকে ধমকাবে, বকবে। কেন? কারণ শিশুদের মনের মধ্যে এই ধরনের উল্টোপাল্টা ধারণা ঢুকিয়ে দেওয়াটা ঠিক নয়। দেখো, কালিয়ার বনে কোনো দেবী দেব দেবতা ভূত প্রেত আছে কি না আমরা জানি না, কিন্তু সাধারণভাবে আমাদের বুদ্ধিতে যেটা বলে যে যখন আমরা এইসব কথাবার্তা বলি তার পিছনে কোনো যুক্তিগ্রাহ্য কারণ থাকে না, এগুলো কিছু কিছু ধারণা মানুষের মনের মধ্যে তৈরি হয়ে যায়, গুজব আকারে ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ সেগুলো বিশ্বাস করতে শুরু করে। কিন্তু আদৌ এগুলো সত্যি কি না, এগুলো কোনোদিনই কেউ প্রমাণ করতে পারে না। এবং অধিকাংশ ক্ষেত্রেই যেটা দেখা যায়, এগুলো জাস্ট কথার কথা। দেখো, সবাই ভূত প্রেতের কথা বলে, অপদেবতার কথা বলে, কিন্তু কেউ ভূত দেখেছে এটা বলতে পারে না। যারা বলে ভূত আছে তারা বলে অমুক লোক দেখেছে, তার কাছে শুনেছি, সে বলেছে। এবার সেই অমুক লোকটার কাছে যদি যাও তো তখন সে বলবে হ্যাঁ আছে, আমি কিন্তু অমুক লোকটার কাছে শুনেছি। মানে কোনোদিনই এগুলো প্রমাণ হয় না। স্বাভাবিকভাবেই আমাদের ধরে নেওয়া দরকার যে এই ভূত প্রেত অপদেবতা এসব কিছু নেই। তাহলে এই সব যে ভ্রান্ত ধারণাগুলো, অন্ধবিশ্বাসগুলো, এগুলো ছোটদের মাথায় দেয়া উচিত নয়। তো তাহলে আম্মা হয়তো আম্মা হয়তো মামুনির কাছে বকুনি খেতে পারে যদি মামুনি জানতে পারে যে আম্মা এইসব কথাবার্তা বলেছে।
তো সেই জন্যেই আম্মা বলছে যে ওখানে কালিয়ার বনে দেও আছে, সে ভয়ঙ্কর রাগী, ওখানে কাউকে ঢুকতে দেয় না, ঢুকলে পরে সেখানে ঢুকলে কেউ বেরোতে পারে না। এগুলো ঠিক আছে, কিন্তু এইসব কথাবার্তা যে তোমাদেরকে বলছি এটা আম্মা মামুনিকে বলো না। এখন সোনা এবং টিয়ার বাড়ির কাছাকাছি বাড়ি হচ্ছে আরেকটি বাচ্চার, তার নাম হচ্ছে তোতা। তো তোতাকে নিয়ে ওর আয়া সে এদের বাড়িতে এসেছিল এবং আম্মাও মানে কে যদিও এখনও জানি না, তবে তোমাদেরকে বলেই দিচ্ছি পরের অংশ থেকে, আম্মা হচ্ছে সোনাটিয়ার বাপির ধাইমা, ঠিক আছে। তার মানে ওদের পরিবারের কেউ নয়, কিন্তু পরিবারের একজন হয়ে গেছে। মানে উনি এ সোনাটিয়ার বাড়িতে কাজ করার জন্যে উনি বেতন পান, মানে এক প্রকার আয়াই বলতে পারো, আয়া বা বেবি সিটার, বা তুমি বলতে পারো যে ঘরের কাজে সহায়তা করার জন্যেই তাকে রাখা হয়েছে এবং উনি দীর্ঘদিন ধরে আছেন। তো ইনিও অনেকটা আয়াই। তো তোতার আয়া এসেছে এদের এখানে গল্প করতে। তো গল্প কার সঙ্গে করবে? নিজের যে লেভেল, নিজের যে স্তর, সেইখানে তাদের মধ্যেই গল্প গুজব তো হয় বেশি। যখন আড্ডা দিই, টাইম পাস করি, তখন কি করি আমরা? আমাদের স্তরের বন্ধু বান্ধব এদের সঙ্গেই আমরা আড্ডা দিই। তো এই আয়া ওই আয়ার বন্ধু, সেই কারণে এ মাঝে মাঝে আসে গল্প গুজব করার জন্যে। তো সেই তোতার আয়া সেদিন সেখানে দাঁড়িয়েছিল। এই যখন বলল আম্মা যেসব কথা মায়ের কাছে তুলো, মায়ের কানে তুলো না, তখন এই তোতাদের আয়া বলল, না হয় মার কানে নাই তুললে, তাই বলে তো আর কথাটা নাই হয়ে যায় না। তার মানে আম্মা যেরকম বিশ্বাস করে, এই আয়াও সেই রকম বিশ্বাস করে যে হ্যাঁ, কালিয়ার বনে কিছু একটা আছে যার জন্যে মানুষ গিয়ে সেখানে ফিরতে পারে না। এবং আম্মা যেমন প্রমাণ হিসাবে মোড়লের কথাটা বলছিল, সেই রকম এই আয়া প্রমাণ হিসেবে কি বলল? বলল, কে না জানে আমার ছোট ভাই পানুয়া ওই বনেই নিখোঁজ হয়ে গেছে আজ পনেরো বছর হলো। পনেরো বছর আগে এই আয়ার ছোট ভাই যার নাম পানুয়া, সে কালিয়া জঙ্গলে ঢুকেছিল, কিন্তু তারপরে আর বেরোতে পারেনি, তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তার মানে কালিয়ার বনের দেও রেগে গিয়ে তাকে শাস্তি দিয়েছে, হয়তো মেরেও ফেলেছে। তো এই কথাটা বলে আম্মার কথাটাকে আরও জোর যে হ্যাঁ এটা সত্যি, এটা প্রমাণ করতে চাইল তোতার আয়া।
কিন্তু এইটা যে কার কাছে বলছে ওরা? সোনা এবং টিয়ার কাছে এবং তোতার কাছে। তো তোতা সঙ্গে সঙ্গে একটা অন্য কথা বলল। আম্মা যখন ইয়ে আয়া যখন তার ভাইয়ের কথাটা বলে, এবারে দেখো কি লেখা রয়েছে, এই বলে আয়া আঁচলের খুঁট দিয়ে চোখ মুছে মুছে দেখতে দেখতে লাল করে ফেলল। মানে ভাইয়ের কথা মনে পড়ে যেতে ওর খুব দুঃখ হলো, চোখ দিয়ে জল বেরিয়ে এলো, হ্যাঁ, এবং সেই জলটা সে আঁচলের খুঁট দিয়ে মুছছে, আর চোখ দেখবে যত তুমি কচলাবে তত চোখটা লাল হবে। তার মানে ছোট ভাইয়ের কথা মনে পড়ে গিয়ে ওর খুব দুঃখ হচ্ছে, এমনটাই মনে হচ্ছে। কিন্তু ওই যে বললাম, তোতা একটা অন্য কথা বলল। তোতা কি বলল? বলল, আয়া দিদি তোমার যেমন কথা, তুমি কি বলছো এগুলো? জানো আমাদের বাড়ির মাস্টারমশাই বলেছেন তোমাদের পানুয়া মোটেই নিখোঁজ হয়নি, তুমি যেটা বলছো ওটা ঠিক নয়। মাস্টারমশাই বলেছেন, মাস্টারমশাই তো জানেন তো তোমাদের পানুয়া ওইভাবে নিখোঁজ হয়নি, তোমাদের পানুয়ার ঘটনাটা মাস্টারমশাই আমাকে বলেছেন। কি বলেছেন? মোড়লের সঙ্গে মারপিট করে মোড়লের সঙ্গে মারপিট করে পেয়াদার ভয়ে ফেরারি হয়ে গেছে। তোমাদের পানুয়া মোড়লের সঙ্গে মারপিট করেছিল। এবার মোড়লের সঙ্গে মারপিট করা চারটিখানি কথা নয়, কারণ মোড়লের সঙ্গে মারপিট করলে মোড়লরা গ্রামের মাতব্বর, তো তাদের পুলিশ প্রশাসন থানা ইত্যাদির সঙ্গে সম্পর্কটা বেশ ভালো। ফলে যদি মোড়লের সঙ্গে কেউ ঝামেলা ঝঞ্ঝাট করে, মোড়ল কিন্তু থানায় অভিযোগ করে তাকে গ্রেপ্তার করিয়ে নিতে পারবে এবং হয়তো জেলে পৌঁছতে হবে। তো সেই জন্যে যখন পানুয়া মোড়লের সঙ্গে মারপিট করেছিল, মারপিট করার পরে বুঝতে পেরেছিল যে এবার তোমাকে পুলিশ ধরবে, এখানে পেয়াদা মানে হচ্ছে পুলিশ, তাই পুলিশের ভয়ে সে পালিয়ে গেছে, ফেরার হয়ে গেছে। ফেরার হয়ে গেছে মানে না এমন জায়গায় চলে গেছে যাকে আর পুলিশ হাজার চেষ্টা করেও খুঁজে পাবে না। যেসব আসামিরা মানে অপরাধী হিসেবে যাদেরকে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা এরকমটা অনেক সময়ই করে, পুলিশের ভয়ে তারা পালিয়ে যায়। তো কিন্তু এই যে পানুয়া চলে গেছে, ও তো জানে যে এখন আমার বিরুদ্ধে কেস হয়েছে, যতদিন কেসটা চলবে আমাকে যদি দেখতে পায় পুলিশে ধরবে এবং আমাকে জেল খাটতে হবে, ফলে সেই জন্যেই পালিয়ে গেছে। তো এখন আয়া আম্মার কথাটাকে সমর্থন করার জন্যে, আম্মার কথাটাকে জোরদার করার জন্যে যদি বা একটা কথা বলল, তোতা হাটের মাঝে হাঁড়িটি ভেঙে দিল, মানে পুরো ব্যাপারটি তোতা ফাঁস করে দিল। সঙ্গে সঙ্গে এই কান্না ভুলে আয়া রেগে গেল। রাগে আয়ার তুলতুলে গাল দুটো শক্ত হয়ে উঠল। ছি তোতা, মাস্টারমশাইয়ের কাছে আমাদের ঘরের কথা বলতে গেলে কি করে বলো দেখি? ঘরের কথা বাইরের লোকের কাছে বলে? এগুলো আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা, আমার ঘরের বিষয়। হ্যাঁ, তো এইসব কথাবার্তা মাস্টারমশাইয়ের সঙ্গে কেন আলোচনা করতে গেলে? এগুলো করাটা ঠিক নয়। তো আম্মা তখন ওই তোতার পিঠে হাত বুলিয়ে বলল, ওরা ওই রকমই দিদি, বড্ড অলবড্ডে, ওদের কি অত বুদ্ধি আছে? অলবড্ডে মানে হচ্ছে বোকা, তার মানে ছোট ছেলে বোকা, হ্যাঁ বলে ফেলেছে, কি আর করবে, ওদের কি আর অত বুদ্ধি আছে? এবার আমরা আম্মার পরিচয়টা পাচ্ছি। দেখো লেখা রয়েছে, আম্মা বাপির ছোটবেলাকার ধাইমা। ধাইমা মানে ধাত্রী মাতা, সেটাকে বাংলা আরও মানে সহজ বাংলায় বলা হয় ধাইমা। তো এই ধাইমারা কারা? কারা ধাইমা? তোমরা গ্রামের ছেলে মেয়ে অনেকেই জানো, একটু তোমাদেরকে এখানটায় বলি যে যখন কোনো বাচ্চা জন্ম নেয়, অনেক সময় কি হয়, মা সেই সময় মায়ের শরীর তো একটু অসুস্থ থাকে, তো মা ছেলেকে ঠিকমতো দেখাশোনা করতে পারে না, অনেক সময় এটা হয়। তখন কোনো একজন মহিলাকে রাখা হয় সেই শিশুটিকে দেখাশোনা করার জন্যে। মা যেটুকু পারল করলো, বাকি পুরো সময়টা শিশুকে খাওয়ানো, দাওয়ানো, স্নান করানো সব কিছুর দায়িত্ব যার থাকে তাকে বলা হয় ধাইমা। এবং ধাইমাদেরকে প্রত্যেকটা মানুষই নিজের মায়ের মতোই প্রায় সম্মান করে, কারণ ধাইমা না থাকলে আমি বড় হতে পারতাম না। তো সেই জন্যে আম্মা যেহেতু বাবার দাইমা, এই জন্যে বাবা ওকে আম্মা আম্মা বলে ডাকতো। তো আম্মা নয়, আইমা আইমা বলে ডাকতো, আইমা। তো বাপি ওকে আইমা বলে ডাকতো। এইবার দেখো তোমরা বুঝতে পারবে যে আম্মা তো ওদের ঘরে চাকরি করে, তাহলে সোনাটিয়ার বাবা তো ওর মুনিব, তাহলে সে কি করে কোন সাহসে বলল যে তোমার বাবা যাই বলুক না কেন, ও তো ছোটোবেলায় হ্যাঁ পেয়ারাকে পেয়ালা বলতো। এটা এটা কোন জোরের জায়গা থেকে আম্মা বলল? কারণ আম্মা আর ইয়ের বাবা, সোনাটিয়ার বাবা, এদের সম্পর্কটা ঠিক চাকর মনিবের নয়। যেহেতু সোনাটিয়ার বাবাকে মানুষ করেছে আম্মা ছোটবেলা থেকে, সেই জন্যে সোনাটিয়ার বাবা ওকে মায়ের মতোই দেখেন এবং আম্মাও সোনাটিয়ার বাবাকে নিজের ছেলের মতোই দেখেন। ফলে মায়ের কাছে তো ছেলে সবসময়ই ছোট, তো সেই হিসেবে সেই জায়গা থেকে আম্মা কিন্তু বলেছে, ও তোমার বাবা যা খুশি বলতে পারে, তোমার বাবা বললেই তো সেটা ঠিক হয়ে গেল না। ঠিক আছে, বোঝা গেছে বিষয়টা। এরপর হচ্ছে যে বাপি তো ওকে আইমা বলে ডাকতো। সোনা যখন ছোট ছিল, সোনা বাপির দেখা দেখি আইমা বলে ডাকতো। দেখো, ছোটরা কিন্তু আমাদের বড়দেরকে অনুকরণ করে, আমরা যাকে যা বলি ওরাও ঠিক তাকে সেইটাই বলে। এবং এই জন্যে দেখবে এখন লোকেরা বলে যে বাচ্চাকে কখনো, মানে শিশুকে কখনো তুই বলে ডাকবে না, তুমি বলে ডাকতে হবে। কারণ তুমি যদি তুই বলে ডাকো তাহলে সেই শিশু মনে করবে যে কাউকে ডাকতে গেলে তুই বলতে হয়, কারোর সঙ্গে কথা বলতে গেলে তুই বলতে হয়। ফলে শিশু কিন্তু না জেনেই বড়দেরকেও তুই তুই করতে শুরু করবে। সেই জন্যেই হচ্ছে বলা হয় যে ছোটদের সামনে কখনো খারাপ কথা বলবে না, আর ছোটদেরকে কখনো তুই বলে ডাকবে না। ছোটরা বড়দের অনুকরণ করে। তাহলে বাবা যেহেতু আইমা বলে ডাকতো, সোনাও আইমা বলে ডাকার চেষ্টা করত, কিন্তু সোনা আইমা উচ্চারণ করতে পারত না, সে আম্মা আম্মা করে বলতো। আসলে ছোটবেলায় দেখো শিশুদের তো মানে বাকযন্ত্র, মানে কথা বলার যে সিস্টেমটা, সেটা তো একদম পরিণত হয়ে যায় না প্রথমেই। ফলে সব শব্দ তারা ঠিকঠাক সেই সময় উচ্চারণ করতে পারে না। তো এই যেমন ধরো সোনা, সে আম্মাকে বল আইমাকে বলতো আম্মা, লজেন জুসকে বলতো দাদুচ, লেবুকে বলতো দেবু। তোমরা মনে করে দেখো তোমাদের আশেপাশে পাড়ায় যেসব ছোট ছোট শিশুরা আছে বা তোমাদের আত্মীয় স্বজনদের বাড়িতে বা তোমার বাড়িতে, তাহলে দেখবে ওরা কিন্তু এইভাবেই কথাগুলো ঠিকঠাক বলতে পারে না, তো কাছাকাছি একটা আওয়াজ করে। তো সেইভাবেই বাবা যাকে আইমা বলতো, সোনার মুখ দিয়ে সেটা হয়ে গেল আম্মা। সোনা আম্মা বলে ডাকতো বা ডাকে। এবং তারপরে টিয়া সোনার চাইতে ছোট, তাহলে দিদি যেহেতু আম্মা বলে ডাকে, ও সোনার দেখা দেখি আম্মা বলে ডাকে। তাহলে আমরা যেটা জানতে পারলাম এখান থেকে যে আম্মা হচ্ছে ওর বাবার ধাইমা, ওদের বাড়িতে থাকে। তাহলে সম্পর্কে সোনা টিয়ার ঠাকুমা স্থানীয় হচ্ছে। ধাইমা মানেও একরকমের মা, তাহলে বাবার মা মানে আমার ঠাকুমা। তাহলে আম্মার সঙ্গে ওদের সম্পর্কটা হচ্ছে দা ঠাকুমার সঙ্গে নাতনির সম্পর্ক। এখন এরপর পুতুলগুলো তুলে রেখে হুম কি করলো? আম্মা পা ছড়িয়ে মাটিতে বসে সুপুরি কুচোনোর জাতি দিয়ে নারকেল কুচোতে বসলো। কোথায় নারকেল কুচোচ্ছে দেখি, নারকেল কুচোনোর ছবিটা পাচ্ছি না যে। দেখা যাক এখানে আছে কোথাও, নেই বোধ হয়। হুম, নারকেল কুচোনোর ছবিটা এখানে নেই। আমি ডাউনলোড করেছিলাম কিন্তু যাক পাওয়া গেল না। তো এখানে নারকেল কুচোচ্ছে কি দিয়ে? সুপুরি কাটার জাঁতি দিয়ে। তার মানে আগেই নারকেল থেকে নারকেলের যে শাঁসটা সেটা বের করে নেওয়া হয়েছে, এবারে সেটাকে টুকরো টুকরো করে কাটা হয়েছে, তারপর জাঁতি দিয়ে সেটাকে আবার ছোট ছোট টুকরো করা হচ্ছে, নারকেলগুলোকে কুচি কুচি করা হচ্ছে। এই কুচি নারকেল কি কাজে লাগে বলো দেখি? কুচি নারকেল দুভাবে সাধারণত আমরা ব্যবহার করি। এক হচ্ছে ডাল বা অন্য কোনো তরকারিতে বা পায়েসে আমরা এই নারকেল কুচি দিই, আর দু নাম্বার হচ্ছে এই নারকেল কুচিগুলোকে ভেজে অনেকে মুড়ির সঙ্গে খায়, আবার না ভেজেও অনেকে মুড়ির সঙ্গে খায়। তো আমার প্রথম কাজটা হলো খেলনাগুলো তুলে রাখলেন আলমারিতে, তারপরে উনি এবারে নারকেল কুচোতে বসলেন। তোতাকে নিয়ে আয়া বাড়ি চলে গেল। তো তোতাকে নিয়ে আয়া বাড়ি চলে যাওয়ার পর সোনা একটা তিন ঠেঙ্গা টুল আনতেই, তিন ঠেঙ্গা মানে তিন পায়া, মানে দেখবে অনেক টুল আছে যেগুলোর চারটে করে পায়া থাকে, আর অনেক টুল থাকে যেগুলো তিনটে করে পায়া থাকে। তো এখানে তিন পায়া টুল ছিল, একটা তিন পায়া টুল আনতেই আম্মা সেটি হাত বাড়িয়ে কেড়ে নিল। কেন কেড়ে নিল?
সোনা কেন তিন তিন পায়া টুল আনছিল আর আম্মা কেন কেড়ে নিল? আম্মা বুঝতে পেরেছে সোনা টুলটা আনছে মানে ও তো ছোট, ও আলমারির মাথার উপরে নাগাল পাবে না। যে খেলনাগুলো আলমারির মাথায় আম্মা তুলে রেখেছে সেই খেলনা নিয়ে খেলার জন্য সোনা টুলটা নিয়ে এসেছে, যে টুলটায় চেপে আমি আলমারির মাথা থেকে খেলনাগুলো পারবো, তারপরে খেলবো। কিন্তু আম্মা বুঝতে পেরেই তাড়াতাড়ি হাত বাড়িয়ে টুলটা কেড়ে নিল। বলল, না না, চালাকি চলবে না সোনা, ওইসব খেলনা পিসির ছেলের জন্য, ওগুলোই তো তুমি হাত দেবে না। আরে বাবা, জন্মদিনে এই এত খেলনা পেলে তুমি, ঠেলা গাড়ি, বেবি পুতুল, পেয়ালা পিরিচ, সত্যিকারের চামচ কাঁটা, তো এতগুলো খেলনা পেয়েছিলে, তো সেসব তো সাত দিন না পেরোতেই ভেঙে নাশ করে দিলে, তো নষ্ট করে দিলে, সেগুলো ভেঙে ফেললে। কাজে এই খেলনায় হাত দিও না, এই খেলনাও তুমি নষ্ট করে ফেলবে। এগুলো তোমাদের জন্যে নয়, এগুলো সেই পিসির ছেলে আসছে তার জন্যে। তো তারপরে বলল, খবরদার যদি পিসির খেলনা ছেলের খেলনাতে হাত দিয়েছ,
অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশ স্কুল ফুটবল ময়দানে।
যাও না বাগানে গিয়ে খেলা করো, পিসির ছেলের খেলনায় হাত দেওয়ার কি দরকার তোমাদের? খেলতে মন যাচ্ছে বাগানে গিয়ে খেলা করো না। নোনোর শেকল খোলা, দেখো তো সে পালিয়েছে কিনা। নোনো মানে সম্ভবত এদের পোষা কুকুর। তোর তো শেকলটা খোলা, খুলে রেখে রাখা আছে, তাহলে এই সুযোগে সে পালাতেও পারে পারে। যাও যাও যাও, দেখো তো সে পালিয়েছে কিনা। আহ, যাও না এখান থেকে, কাজের সময় গোল করো না তো। তার মানে আম্মা এখন কাজ করবে, আর কাজ করলে পরে ওরা কি করছে না করছে সেদিকে মনোযোগ দেওয়া সম্ভব নয়। তাহলে আম্মা কাজ কাজের দিকে যখন মন দেবে সেই সুযোগে এরা দুষ্টুমি করতে পারে। সেই জন্যে আম্মা চাইছে যে এরা এখান থেকে এবারে চলে যাক, বাগানে গিয়ে খেলা করুক গিয়ে, এখানটায় বসে থেকে কি করবে, আমার কাজের আমাকে বিরক্ত করবে শুধু, হ্যাঁ কাজের যেটাকে বলা হয় কাজে ডিস্টার্ব করবে, কখন কি দুষ্টুমি করবে তার ঠিক নেই। তার জন্যে আম্মা যেহেতু নিজে এখন একটা কাজ করছে, ওদের দিকে মনোযোগ দিতে পারবে না, সেই জন্যে আম্মা ওদেরকে ঠেলে ঠেলে বাগানে পাঠিয়ে দিতে চাইল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, বাকি অংশটা পরের ভিডিওতে হবে।